নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকে একটা দারুণ স্বাদের ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি ঝিঙে ভর্তা। ভিডিও দেখার শুরুতে যারা ইউটিউব থেকে দেখছেন একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে তিনটে ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙের খোসা ছাড়িয়ে কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে চার কোয়া রসুন আর তিনটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর দিয়েছি এক চামচ কালো জিরে। ঝিঙেটার একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে দেব, আর তেলটা গরম হলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। দেখুন ঝিঙের পেস্ট তৈরি হয়ে গেছে। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি আগে থেকে বেটে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন আগের থেকে অনেকটাই ভাজা হয়ে এসছে। দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। আমি সব রান্নায় চিনি ব্যবহার করি, আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। দেখুন আজকের রেসিপি ঝিঙে ভর্তা তৈরি হয়ে গেছে। আমি পরিবেশন করে দিলাম। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই ঝিঙে ভর্তা খেতে অসাধারণ লাগে। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।